মশারিটা খুলে দিয়েছি। মায়ের কাছে চলিস, মায়ের কাছে চলিস। কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে। গোপাল ভাঁড়, টুনটুনির গল্প। মামা, আমার কত বই আছে, একটা দুটো।
নমস্কার সবাইকে। আজকে আরও একটি নতুন দিন। চলুন দেখা যাক আজকের এই দিনটাতে কী নতুন স্মৃতি আমরা জমা করতে পারি আমাদের এই ছোট্ট মনের মণিকোঠায়। এখন কিন্তু বেশ সকাল। মাম্মাম আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছে, তাই এখানে ওকে একটু খেলতে বসিয়ে দিয়েছি আর আমিও ততক্ষণে প্রিপেয়ার করে নিচ্ছি ওর ব্রেকফাস্টটা। জেনারেলি আমিও খুব সকালে ওঠার চেষ্টা করি জানেন তো, কিন্তু রোজ না সম্ভব হয়ে ওঠে না। ও রাতের বেলাতে বেশ অনেকক্ষণ জেগে থাকে, তাড়াতাড়ি ঘুমোতে চায় না, ওই জন্য আমারও দেরি হয়ে যায় সকালে উঠতে। চলুন এবার ওকে খাবারটা খাইয়ে নিই। সত্যি কথা বলতে যখনই মাম্মামের ভিডিওটা এডিট করতে বসি না, আমি বুঝতেই পারি না কোন জায়গাটা কেটে দেবো আর কোন জায়গাটা রেখে দেবো। আমার মনে হয় সব পোর্শনটাই আপনাদের দেখানো উচিত, কিন্তু তাহলে তো এক একটা ভিডিও অনেক বড় হয়ে যাবে। তাই মাম্মামের এই ছোট ছোট কিছু মুহূর্তগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করে নিই। আমার একটা খুব কাছের বান্ধবী, সে সবসময়তে বলে, তুই যেই ভিডিওগুলো করছিস না, এগুলো কিন্তু মাম্মামের জন্য একটা স্মৃতি হয়ে থাকছে। ও যখন বড় হবে ও দেখতে পাবে যে ও ছোটোবেলাতে কত কত দুষ্টুমি করেছে। চলুন তবে ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। এই যে এখানে মাম্মামকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপরে আমার ঘরের বাকি সমস্ত কাজগুলোও কমপ্লিট করে নেব। বড় হওয়ার সাথে সাথে মাম্মামের দুষ্টুমিগুলো যেন বাড়ছে। আপনারা দেখতেই পারছেন ও খাবার খেতে গিয়ে কত রকমের কাণ্ড করছে, আর আমাকেও ওর সঙ্গে কত রকমের কাণ্ড করে ওকে খাবার খাওয়াতে হয়। মাম্মামকে ব্রেকফাস্ট করিয়ে আমিও কিচেনে চলে এসেছি, বানাবো লাঞ্চ। লাঞ্চে আজকে আমাদের এই গ্রিন মুগ ডালটার ডাল তড়কা বানাবো। এটা একটা নর্থ ইন্ডিয়ান রেসিপি। আগের দিন আপনাদের সাথে যেমন একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি শেয়ার করেছিলাম, সেটা আমি শিখেছিলাম মাইসোর থেকে, আর আজকের এই রেসিপিটা আমি দিল্লি এসে শিখেছি। অর্ণব আবার এইরকম ডাল তড়কা বানালে খুব ভালোবাসে খেতে, বিশেষ করে তার সাথে যদি একটু জিরা রাইস করে দিই।
চলুন তবে
রেসিপিটা আপনাদের সাথেও শেয়ার করে নিই। কিছুই না, প্রথমে ওই যে গ্রিন মুগ ডালগুলো আছে না, ওগুলো হোল মুগ ডাল, ওগুলোকে ওভারনাইট সোক করে রাখতে হবে। তারপরে একটা প্রেশার কুকারে একটু ঘি নিয়ে তাতে জিরে দিলে ভালো হয়, যদি না থাকে তাহলে আপনি নর্মাল জিরেও দিতে পারেন। দিয়ে দিতে হবে। আর দিতে হবে একটু আদার কুচি। একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ওই ভেজানো ডালটা আমি দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। তারপরে দুধ খেতে খেতে তিনখানা সিটি মেরে নেব। এবার বানাবো ডালটার জন্য তড়কা। তবে এই ডালটাতে কিন্তু ডাবল তড়কা যাবে। এই ডালটাতে কিন্তু অনেকটা পরিমাণে পেঁয়াজ, আদা, রসুনের ব্যবহার হয়। সত্যি কথা বলতে আমিও মাঝে মাঝে ভাবি, এত পেঁয়াজ রসুন দিয়ে কিনা একটা ডাল রান্না করছি, এত পেঁয়াজ রসুন কাটলে তো আমার 1 কেজি মাংস রান্না হয়ে যেত। যাই হোক, কী আর করা যাবে, অর্ণবের ইচ্ছে যখন হয়েছে বানিয়ে দিতেই হবে। আর সত্যি কথা বলতে মাঝে মাঝে মুখ ফেরানো হিসেবে ঠিকই আছে এটা খাওয়া। তো প্রথমে কড়াইতে আবার একটু ঘি গরম করে নিলাম। এই রান্নাটাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘিও লাগে। এবারে দিয়ে দেবো জিরে ফোড়ন, তারপরে যে কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব বেশ খানিকটা আদা রসুনের পেস্ট। দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এই রান্নাটায় ধনে গুঁড়োটা আবার একটু বেশি পরিমাণে লাগবে। ভালো করে নাড়াচাড়া করে নেব মশলাগুলোকে। এবারে অ্যাড করে দেব হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। একটু জল অ্যাড করে দিলাম যাতে লঙ্কার গুঁড়োটা পুড়ে না যায়। এই পর্যায়ে আমি একটু রসুন কুচি অ্যাড করব। আসলে রসুন কুচিগুলো আগে অ্যাড করলে রসুনগুলো গলে যেত, তাহলে না খেতে ভালো লাগতো না। এই ডালটায় আবার রসুনগুলো যদি একটু গোটা গোটা মুখে পড়ে না, খেতে ভালো লাগে। এবার অ্যাড করে দেব টমেটোগুলো আর তার সাথে একটু নুন। টমেটোর সাথে নুন দিলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরই মধ্যে প্রেশার কুকারে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, অপরদিকে মশলাটাও প্রায় কষে এসেছে। এবারে এতে আমি সিদ্ধ করা ডালটা দিয়ে দেব।
পুরো ডালটা দিয়ে মশলাটার সাথে ডালটাকে কষিয়ে নেব। এবার এতে অ্যাড করব পরিমাণ মতো জল। তারপরে ডালটাকে ফুটতে দেব কিছুক্ষণ। আর এইটা এখন হয়েছে মাম্মামের নতুন খেলা। আমি ডালটাকে ফুটতে দিয়ে ওর স্নানের জলটা গরম করতে গেছি, আর এসে দেখছি ও সারা রান্নাঘরময় পেঁয়াজ ছড়িয়েছে। ডাল ফুটে গেছে, এবার লাগিয়ে নেব তড়কা। অ্যাড করে দেবো একটু ঘি, তাতে দিয়ে দেবো জিরে আর কুচিয়ে রাখা রসুনগুলো আর শুকনো লঙ্কা। কালারের জন্য অ্যাড করে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার। তড়কা রেডি। এবারে এটাকে আমি ডালের মধ্যে ছড়িয়ে দেবো। ওপর থেকে ছড়িয়ে দেবো একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথি হাতে একটু ক্রাশ করে ছড়ালে না গন্ধটা আরও ভালো আসে। এই যে রেডি ডাল তড়কা। আপনারাও একদিন কিন্তু এটা বানিয়ে খেয়ে দেখতে পারেন। ডালটা রান্না করতে করতেই মাম্মামকে আমি স্নান করিয়ে দিয়েছিলাম। এখন ও একটু ঘুমিয়েছে, তাই এই ঘরটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। বুঝতেই পারছেন এগুলো কে অগোছালো করেছে। এখন তো মাটিতে হামাগুড়ি দিয়ে দিয়ে বেড়ায়, তাই ঘরের সব কোণাতে ওর খেলনা, আর আমি আর ওর বাবা সেই খেলনায় পা দিয়ে দিয়ে 10 বার পড়ে যাচ্ছি। সময় চেষ্টা করি ওর ঘুমানোর সময়টাতেই আমার স্নান আর খাওয়াটা সেরে নিতে, তাহলে ও ঘুম থেকে উঠলে মাম্মামকে আমি পুরোপুরি সময়টা দিতে পারি।
কি গো, ভাত খাবে না? ভাত খাবে না? কত বেলা হয়ে গেল যে, ভাত খাবে না? হ্যাঁ ভাত খাবে? কি দিয়ে ভাত খাবি আজকে তুই? খুলে দি, খুলে দি, খুলে দি আমার মাম্মাম বুড়িটা, আমার মাম্মাম বুড়িটা। ও মশারিটা খুলে দিয়েছি। কোথায় যাবে, কোথায় যাবে? না না, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, মায়ের কাছে চলে এসো, মায়ের কাছে চলে এসো। মা, তুমি চুল টুল না আঁচড়ে ঘুম করতে চলে গেছিলে? এত ঘুম পেয়ে গেছিল তোমার? কি কি?
কি ওটা মায়ের প্যান্টে ওটা কি? ও,
এই ড্রেসটা মাম্মাম মাম্মামের অন্নপ্রাশনে পেয়েছিল। আজকাল ওর অন্নপ্রাশনের জামাগুলো বার করে সব একটা একটা করে পরিয়ে দিচ্ছি, নয়তো দেখছি ওর ছোট হয়ে যাচ্ছে জামাগুলো।
এই যে আমার মামা খাবার খাবে তো। এই যে কি কি এনেছি মামার জন্য, কি এনেছি আজকে? ও ওরে বাবারে, পড়ে যাবে না আজকে। হ্যাঁ তুমি খাবে? ও মামা, ও মা, চল এবার আমরা খেয়ে নি। হ্যাঁ এবার আমরা খেয়ে নি, চলো চলো এবার আমরা খেয়ে নি, ঠিক আছে? রাখি, এখানে রাখি, এখানে রেখেছি। হুলি বলা বলা বলা, হুলি বলা বলা বলা, বাবা কি দেখছি ওরকম করি।
আর আমি জানি না ওর সত্যিই এই পেঁয়াজগুলোর প্রতি যে ওর কী এত ভালোবাসা হয়েছে। ও সারাটা দিন যতক্ষণ ওকে আমি ছেড়ে রাখছি মাটিতে আর কি ফ্লোর টাইম দেওয়ার জন্য, ও সর্বক্ষণ ওই পেঁয়াজের ঝুড়ির আশেপাশেই ঘুরে বেড়াচ্ছে।
ও আমার গন্ধবুড়ি, আসো আসো আসো, বাবারি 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 বাবারি, কি দেখতে পেয়েছে, কি দেখতে পেয়েছে? হ্যাঁ।
ঘড়িতে এখন সময়টা সন্ধ্যে 6টা। অর্ণবও অফিস থেকে চলে এসেছে। সন্ধেবেলার স্ন্যাক্স হিসেবে খাবো বলে আগে থেকে ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আর যেই মুগ ডালটা দিয়ে দুপুরে ডালটা করলাম সেটাও রেখে দিয়েছিলাম একটুখানি। এখন ডাল আলু এগুলোকে সব সিদ্ধ করে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু শসার কুচি, একটু নুন, চাট মশলা, একটু ভাজা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আর লেবুর রস দিয়ে একটা চাট মতো বানিয়ে নেব। সন্ধেবেলাতে কিন্তু এই চাটটা খেতে বেশ ভালো লাগে। মাঝখানে ভেবেছিলাম এই রকম এক বাটি করে স্যালাড বানিয়ে রাতে ডিনার করব, তাহলে একটু ওয়েট লস হবে। কিন্তু দুদিন তিন দিন করার পর দেখছি যা জোর খিদে পেয়ে যাচ্ছে রাতে, তখন ভাবলাম ডায়েট বাবা মাথায় থাকুক, আমি রাতে ভরপেট খেয়েই ঘুমাই। আর ভাববেন না যেন সব কিছু একা একা খেয়ে নিই। এই যে মাম্মামের জন্য একটু তুলে রেখেছিলাম, দেখি এখন ওকে দিয়ে ও কীরকম রেসপন্স করে।
এই যে সে কিছুই খাচ্ছে না, তার শুধু একটাই চেষ্টা কিভাবে বাটিটাকে উল্টে দেওয়া যায় আর সমস্ত জিনিসগুলো চারিদিকে ছড়িয়ে বেশ করে হাতে একটা চটকে একটা মেস তৈরি করা যায়।
মামা বই পড়ছে, দেখেছো আমার মাম্মামের কত বই আছে। মাম্মাম চলে এসো বাবা, বইটা পড়তে চলে এসো। বইগুলো ছেড়ে কোথায় চলে যাচ্ছ তুমি?
ইদানিং মাম্মামের একটা নতুন হ্যাবিট করার চেষ্টা করছি, যাতে প্রতিদিন সন্ধেবেলাতে একটা নির্দিষ্ট টাইমে ও বইগুলো নিয়ে বসে। ও তো কিছু পড়বে না, আমাকেই পড়তে হবে। কিছুই না, জাস্ট একটা রুটিনের মধ্যে রাখা। আমি সাধারণত চেষ্টা করি মাম্মামকে কিছু পার্টিকুলার রুটিনের মধ্যে বেঁধে রাখতে, তাহলে ও খুব একটা ক্র্যাঙ্কিও হবে না আর বোরও ফিল করবে না। যেহেতু এখানে আমি আর ওর বাবা একাই থাকি ওকে নিয়ে, ও তো কথা বলার বিশেষ কাউকে পায় না, শুধু আমাদেরকেই পায়। তাই চেষ্টা করি যতটা সম্ভব সময় ওর সাথে কাটানোর। আর ডক্টররাও বলে বাচ্চার সামনে বই পড়লে বাচ্চার ভোকাবুলারি বাড়ে, সেন্টেন্স কনস্ট্রাকশনের ক্ষমতাটাও খুব ভালোভাবে তৈরি হয়।
মামা আমার কত বই আছে, একটা দুটো, উমা মামা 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 কোথায় চলে যায়? রামায়ণ আছে, ছবিতে রামায়ণ, ছবিতে গোপাল ভাঁড়, টুনটুনির গল্প, নীতিকথা, বীরবল, ঠাকুমার ঝুলি, এটা সমস্ত বাঙালি বাড়িতে থাকে, বর্ণ পরিচয়। আর এটা হচ্ছে একটা কবিতার বই, যেই বইটা মাম্মাম অলমোস্ট ছিঁড়ে ফেলেছে। কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনা মনির বে, তাই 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 মামার বাড়ি যাই।
ম্যাক্সিমাম বইগুলোই মাম্মামের দাদু কলকাতা থেকে কিনে পাঠিয়েছে। এইখানে হিন্দি ইংলিশের এরকম ছড়ার বই পাওয়া গেল, বাংলায় সেভাবে পাওয়াটা একটু ডিফিকাল্ট।
আসলে আমি চাই হিন্দি ইংলিশের সাথে সাথে ও বাংলাটাও খুব ভালো মতো লিখতে পড়তে শিখুক। আসলে আমরা যেহেতু পুরোপুরিভাবে বাইরেই থাকি, তো হিন্দি ইংলিশ নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি জানি আদার্সের সাথে কনভারসেশন করতে করতেও শিখে যাবে। আমার চিন্তাটা বাংলাটা নিয়ে। আর এখন যেহেতু ওর 9 মান্থস প্লাস হয়ে গেছে, তাই জন্য আরও বেশি চিন্তা ওর স্পিচটা নিয়ে।
এই মাম্মামের বাবা তাড়াতাড়ি এসো তো, তাড়াতাড়ি টেপ লাগাও এতে, একটু তাড়াতাড়ি টেপ লাগাও। দেখছো মাম্মামের কাণ্ড দেখছো? না না, মা
মাম্মাম এখন এতটাই দুষ্টু হয়েছে যে প্লাগের যে হোলগুলো আছে তার মধ্যেও ওর আঙুলগুলো ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে, তাই জন্য ওর বাবা এগুলোকে সিল করে দিচ্ছে।
সিনিয়র, এই যে,
বার করছি না।
ওই যে বাবা দিচ্ছে আটকে, যা যা না যা, দেখ না বাবা এবার কি করে দিচ্ছে দেখ। আবার দেখছে, দেখো তুমি কি করছো।
হ্যাঁ, ওইটা না, ওইটা না। বিজি রাখতে হবে না, ভুলে যাবে না, বুঝলে?
চলুন তবে আমি আর মাম্মাম এই সমস্ত হোলগুলো বন্ধ করার কাজে লেগে পড়ি। আর আপনারাও যারা ভিডিওটি একদম শেষ অবধি দেখলেন, আশা করব তাদের আমার ভিডিওটি অনেক অনেক ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করে দেবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি পুরোটা দেখার জন্য।